Welcome to S.A kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো 5 ফুটের এসি কাউন্টার। এটা আছে টোটাল হাইট আছে 4 ফুট 4 ইঞ্চি, চওড়া আছে 2 ফুট আর লেন্থ আছে 5 ফুট। এটা আপনি চাইলে মিষ্টি কেক দুটো রাখতে পারেন। আর বলে রাখি, এটা কিন্তু এসি কাউন্টার না, কিন্তু এসি সিস্টেম করা আছে। আপনি চাইলে 2 বছর পরেও এসি বসাতে পারেন, এরকমও সিস্টেম করা যায়। তো দেখতেই পাচ্ছেন, কিন্তু আপনি কিন্তু নন এসি কাউন্টার বানালে কিন্তু নন এসিই থাকবে, আপনি পরবর্তীকালে এসি বানাতে পারবেন না। আপনি যদি চান তো এসি সিস্টেম করে রাখতে পারেন, 2 বছর 3 বছর 4 বছর পরে আপনি এসি বসাতে পারেন। তো এই কাস্টমারটা করেছে, এটা আমাদের গিয়েছিল, আমাদের এয়ারপোর্টে গিয়েছিল। এটা টোটাল আছে 5 ফুটের। তো প্রতিটা সেলফে এটা আছে ওয়াটারপ্রুফ ভিনাইল আছে এবং গোল্ডেন সিট এবং ওয়াটারপ্রুফ এলইডি লাইট আছে, দেখতেই পাচ্ছেন। আর কাঁচের যে কালারটা আছে পিঙ্ক কালার আছে, আপনি চাইলে ইয়েলো করতে পারেন, ব্লু করতে পারেন, হোয়াইট করতে পারেন, ব্ল্যাক করতে পারেন। তো আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার। এটা কিন্তু ম্যানুফ্যাকচারিং আছে। আপনি চাইলে আপনার যেমন মডেল বলবেন সেম টু সেম বানিয়ে দেওয়া হবে। আর ডিসক্রিপশনে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। দেখো।